কাঠ মানে কাঠ, কাঠ বলে তো আর ধাতব বা লোহা হলে হলো না। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের তৈরিকৃত সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের জোড়া ঘানি মেশিন, যেটির মডেল OPW-DUAL, এই মেশিনটি ময়মনসিংহে ডেলিভারি দেয়া হয়েছে। যারা চাচ্ছেন আপনার তেলের ক্রেতারা কাঠের ঘানির কাঠ দেখুক, যেমনিভাবে গরুর ঘানির কাঠ দেখা যায়, তারা চাইলে নিতে পারেন আমাদের এই মডেলের ঘানি মেশিনটি। আমাদের এই ঘানি মেশিনের সরিষা ভাঙানোর জায়গাটা পুরোপুরি কাঠ, এখানে ধাতবের কোনো সংস্পর্শ নেই, যার ফলে আমাদের এ ধরনের মেশিনে ভাঙানো তেলটা হয় একেবারেই গরুর ঘানির মতোই পিওর। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশেই রাখুন। আমরা এ মেশিনটি সহ আরও বেশ কয়েক ধরনের ঘানি মেশিন তৈরি করে থাকি। এ মেশিনটি সহ আমাদের তৈরিকৃত সবকটি ঘানি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।